একটা দেশে যদি দুর্নীতি না থাকে, আমি যে জিনিসটা বারবার বলি, একটা দেশে যদি দুর্নীতি না থাকে তাহলে কিন্তু এইরকম বানায় ফেলা যায় 30 বছরে। আমরাও কিন্তু পারতাম, কিন্তু আমরা কিন্তু পারি নাই, কিন্তু আমাদের এখন পারতে হবে। তার জন্য কিন্তু সবচেয়ে বড় ক্ষমতার অধিকারী হচ্ছে জনগণ। জনগণ যাকে চাইবে তাকেই ভোট দিবে। কিছু কিছু দল এখন দেখছি শুধু নির্বাচন নির্বাচন করছে, যে তারাও কিন্তু আমার মনে হচ্ছে যে আমিও তাদেরকে ভালোবাসি, কিন্তু মনে হচ্ছে যে তারা ধান্দাবাজি করার জন্যই আবার নির্বাচন নির্বাচন করতেছে। কারণ তারা চায় না এরকম বানাইতে, তারা চায় গরিব গরিবেই থাকুক, জনগণ গরিব থাকুক, আর তারা হচ্ছে কানাডা আমেরিকাতে গিয়ে 50 60 100 করে বাড়ি বানাক, আর আমার দেশের মানুষ না খেয়ে মরুক। আপনাদেরকে একটু দেখাই যে এই ব্রিজটা কত সুন্দর। এখানকার মানুষগুলা দেখুন নিরিবিলি, কোনো ক্রাউড নেই, এত এত মানুষ এখানে, তারপরেও কিন্তু তাদের মধ্যে কোনো উত্তেজনা নেই, তারা কিন্তু কোনো রকম চিল্লাপাল্লা করছে না। এরপর ওই দিক দিয়ে দেখুন, এটা কিন্তু একটা দ্বীপের মতো বানিয়ে রাখা হয়েছে, খুবই সুন্দর।